গ্লোবাল পয়েন্টের পক্ষ থেকে আজকের প্রতিবেদনে সবাইকে স্বাগত জানাচ্ছি। যুক্তরাষ্ট্রের ইমিগ্রেশন অ্যান্ড কাস্টমস এনফোর্সমেন্ট বা আইসিই এর সাম্প্রতিক অভিযান নিয়ে মিনেসোটায় নতুন পরিস্থিতি দেখা দিয়েছে। আন্তর্জাতিক সংবাদ মাধ্যম রয়টার্স, এপি, বিবিসি এবং সিএনএন জানাচ্ছে, ট্রাম্প প্রশাসন কিছু জায়গায় অভিবাসন বিরোধী অভিযান স্থগিত বা পেছানোর সিদ্ধান্ত নিয়েছে। মিনিয়াপোলিস অভিযান পরিচালনা প্রধান গ্রেগরি ভেভিনোকে তার বর্ডার পেট্রোল কমান্ডারের পদ থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। স্থানীয়রা জানান, এই পদক্ষেপ পর্যাপ্ত নয় এবং আইনের আওতায় উপযুক্ত ব্যবস্থা নেওয়ার দাবি তুলেছেন। সংযুক্ত রাষ্ট্রের প্রশাসনের বক্তব্য, অভিযান স্থগিত করার মূল কারণ হলো আদালতের রায় এবং আইনি প্রক্রিয়া নিশ্চিত করা। পেন্টাগনের পক্ষ থেকে বলা হয়েছে, সকল পদক্ষেপ প্রতিরক্ষামূলক এবং কোনো সরাসরি সংঘর্ষের লক্ষ্য নয়। প্রশাসন এখনো অভিবাসন নিয়ন্ত্রণে আগ্রহী, তবে মানবিক ও আইনি বাধ্যবাধকতার কারণে কিছু অভিযান সাময়িকভাবে স্থগিত করা হয়েছে। এই অবস্থায় আন্তর্জাতিক সংস্থা ও মানবাধিকার সংস্থাগুলো বিষয়টি মনিটর করছে। তারা জানিয়েছে, অভিবাসন নীতি বাস্তবায়নের সময় মানবিক প্রেক্ষাপট এবং আন্তর্জাতিক আইন বিবেচনা করা জরুরি। বর্তমান পরিস্থিতিতে প্রশাসন এবং আদালত উভয় সতর্কতা অবলম্বন করছে। বিশেষজ্ঞরা বলছেন, অভিযানের স্থগিত দেশে মূল আইন অনুযায়ী ও মানবিক কারণে নেওয়া পদক্ষেপ। সরাসরি সংঘর্ষ বা তীব্র ঘটনার কোনো প্রমাণ নেই। সংযুক্ত রাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সম্প্রতি মন্তব্য করেছেন যে আইসিই এর কিছু কর্মীকে তাদের দায়িত্ব পালনের সময় অতিরিক্ত সাবধানতা অবলম্বন করতে হবে। এই পদক্ষেপ সামাজিক ও রাজনৈতিক প্রতিক্রিয়ার মধ্যেও এসেছে। বিশ্লেষকরা মনে করছেন, ট্রাম্প প্রশাসনের এই অবস্থান মূলত কূটনৈতিক ও প্রশাসনিক সমন্বয় বৃদ্ধির উদ্দেশ্যে নেওয়া। এই মার্কিন অভিবাসন নীতি ও নিরাপত্তা বজায় রাখার মধ্যে সমন্বয় করার প্রচেষ্টা হিসেবে দেখা উচিত। বর্তমানে প্রশাসন, অভিবাসী সম্প্রদায় এবং স্থানীয় কর্তৃপক্ষ সক্রিয়ভাবে পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে কাজ করছে। ভেরিফাইড সোর্স অনুযায়ী সরাসরি সংঘর্ষ বা বড় ধরনের ঘটনার কোনো রিপোর্ট নেই। সকল পক্ষ আইনি ও কূটনৈতিক চ্যানেল ব্যবহার করে সমস্যা সমাধানে মনোনিবেশ করছে। এই হলো গ্লোবাল পয়েন্টের পক্ষ থেকে আজকের আপডেট, যা নিশ্চিত করে খবরগুলো নিরপেক্ষ, সত্যভিত্তিক এবং অতিরঞ্জিত নয়। গ্লোবাল পয়েন্টের পক্ষ থেকে আজকের প্রতিবেদন এখানেই শেষ করছি। যদি আপনি ভিডিওটি সহায়ক বলে মনে করে থাকেন, তাহলে দয়া করে গ্লোবাল পয়েন্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক দিন এবং আরো নির্ভরযোগ্য আন্তর্জাতিক আপডেটের জন্য আমাদের সঙ্গেই থাকুন।